কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট আমি বলবো তুই মিথ্যা কথা বলছো শেখ মুসলমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান ইসলামের জন্য কাজ করেছেন নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার নাস্তিক কমিউনিস্ট তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন এখন কাদের দাবি সত্য কাদের দাবি মিথ্যে এটা প্রমাণ করতে হবে প্রথম শেখ সাহেবকে তিনি জনাব শেখ রহমান বাবা শেখ লুৎপুর রহমানের বাবা শেখ হামিদ শেখ আব্দুল এর বাবা শেখ ইকরাম উদ্দিন শেখ ইকরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন শেখ বুরহাদুরের বাবা শেখ জানেমুদ ও শেখ শেখ তেকনি শেখ বাবা জনাব জহির শেখ জহির শেখ এর বাবা জনাব দরবেশ আব্দুল আউ্বাল যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এরাক থেকে ধর্ম প্রচার করার জন্য সোনার তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন তেনার পূর্বপুরুষ সোনারগাঁ শেখ আব্দুল আউ্বাল যিনি ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজি স্তাব রাহ একজন সাগরেদ ছিলেন তেনারি বংশধর শেখ বরহান সাহেব তিনি টঙ্গি পড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন সেখানে তিনি দিন প্রচার করেন আমরা কি দেখেছি শেখ শাহরুশরীরা একজন ধর্মপ্রচারক ছিলেন এরা থেকে এসেছেন প্রচার করার জন্য শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা তার দাদা একজন দিনদার তার পূর্বপুরুষ সবাই মুসলমান কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট আমি মিথ্যা মুসলমান